আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Esha Rafrin Mokta. তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর শীতের বিকালবেলা মিষ্টি মিষ্টি রোদে তো ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম। তো ছাদে আর আজকে সারাদিন কী কী করলাম সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলেন আজকে সারাদিন কী করলাম সব কিছু দেখতে থাকেন, কোথাও যাবেন না।
তো সকালবেলায় সবজি খিচুড়ি খাচ্ছি, আর কালকের মুরগির তরকারি ছিল, রোদ্রে বসে সকালবেলা খাচ্ছি। এদিক দিয়ে আরিয়ানকে দুধ ছাড়া হালুয়া রান্না করে দিছিলাম, ও বসে বসে খাচ্ছিল।
Madu.
দেখেন ওর মুখের অবস্থা।
Good.
দুধ। আর আজকে অনেক সুন্দর রোদ উঠছে, প্রায় তিন দিন পরে রোদ উঠছে।
Ibu.
এত ঠান্ডা ছিল, আজকে রোদ্র না উঠলে পরিস্থিতি অনেক খারাপ হয়ে যেত। প্রচুর সুন্দর রোদ উঠছে। তো এখন আমি খিচুড়ি খাবো
Ma.
সব ধরনের সবজি দিয়ে। বিসমিল্লাহ।
Mumbai do. Mumbai de. Mumbai.
শীতের দিনে খিচুড়ি খেলে ভালোই লাগে।
Ma Mumbai de. Mumbai. Mumbai do.
খাও খাও।
Ma Mumbai do. Mumbai de. Ma.
খিচুড়িটা অনেক মজা হয়েছে, সবজি খিচুড়ি খেতে ভালোই লাগে।
Baba.
খাও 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 খাও, তাড়াতাড়ি খাও।
Baba. Baba.
খাও বাবা, দুষ্টামি করে না বাবা, খাও।
Mumbai ba.
তিন দিন পর রোদের দেখা পাইলাম, রোদ্রে বসে খেতে ভালো লাগতেছে। তো আরিয়ানকে গোসল করাবো, আমি গোসল করব। কালকে গোসল করতে পারি নাই, জ্বর আসছিল, অনেক খারাপ লাগছিল, তারপর রোদ্র ওঠে নাই। হ্যাঁ, তিতি পাখি ডাকতেছে, দুইটা তিতি পাখি ডাকতেছে আরিয়ান। আহ আহ তিতি ডাক দাও। আহ আহ আহ, আরিয়ান মুরগিকে ডাকতেছে দেখেন। আয় আয় তিতি, আয় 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 আয়, ডাকো, আয়, ডাকো ডাকো ডাকো, আয় আয় আয়। চলো আরিয়ান গোসল করবে, চলো আসো।
টাটা। ওই তো আম্মু রিয়া বসে আছে ব্যালকনিতে, আরিয়ানকে ডাকতেছে। টাটা দিয়ে দাও, টাটা। তা নানুকে আর রিয়াকে টাটা দিচ্ছে।
চোদনে মারে দে হার্টবিট, এদি খায়া মাথার সব হারপিক, পাটিতে খুঁজে বেড়ায় সবটি বারবি, ভেলায় তেরা হয়ে কানে গালবি।
হ্যাঁ, আরিয়ান নাচতে পারে,
এই বাংলা মাহফিল পার্টি, লগে ডিজে লইতি রাখবো আর কি, বোতলটা ঝাঁকাই দে, পোলাপান ডাকাই দে, ঢাকা সিটি চিপা চাপা ছড়াই দে, গলির ইট থেকে লাইনে পোলাপান খাড়া চালু চালু লাইনে, গেলুম কিলা লবি ফিল ওয়াইনে, বাতিজা বামে যা আমরা সব গাইনে, হলুদ সাউন্ড বালা হেনে ডিজে কে আজকে নাচবো জোরে দেখিস কে, পাড়া প্রতিবেশী থাকবো রিস্কে, চালু স্ক্র্যাচ মা ডিজে তো ডিসকে, চালু সাউন্ড বালা হেনে ডিজে কে আজকে নাচবো জোরে দেখিস কে, পাড়া প্রতিবেশী থাকবো রিস্কে, চালু স্ক্র্যাচ মা ডিজে তো ডিসকে,
নাচো নাচো। এ মামা নাচতে পারে। ওই যে নানা মার দিব, ওই যে নানা মার দিব, ওই নানা মার দিব।
চালু সাউন্ড বালা হেনে ডিজে কে আজকে নাচবো জোরে দেখিস কে, পাড়া প্রতিবেশী থাকবো রিস্কে, চালু স্ক্র্যাচ মা ডিজে তো ডিসকে, চালু সাউন্ড বালা হেনে ডিজে কে আজকে নাচবো জোরে দেখিস কে, পাড়া প্রতিবেশী থাকবো রিস্কে, চালু স্ক্র্যাচ মা ডিজে তো ডিসকে, চালু সাউন্ড বালা হেনে ডিজে কে।
নাচো। দুইটা বিড়াল, ওই যে মেও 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 মেও।
রানিং মাল তুই আপকামিং করতে বয় তোর বাপকামিং মাখন কোনটা ডালডা চিন দেখা একের মালডা কিন ওই অনন্টে সাবার করতে আইছে কন্টেস্ট পাল্লা দিছ চম্পেশ খালি জ্ঞানের দিক দা আফসোস করলে যতক্ষণ কদে মাওলা চাইলে কখন হতে চাটন চোরের লক্ষণ ওই তুই হইতে মেরা অক্ষণ ওরা স্বার্থ রাহে বক্ষণ ডাইলে বয়া ডাইলে কর্তন তোর পল্লি কইরা বক্ষণ দিব লাউরা কইব লটকন না মাতার থুইয়া লাঙ্গের খবর।
আরে ওই যে মেও, ওই যে মেও, ওই যে মেও, ওই যে মেও। আহ আহ মেও, আহ আহ আহ। আর সাউন্ড কমাও। মেও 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 মেও। শীতের মাত্র আজকে দুদিন ছাদে আসলাম, আর ছাদে আসি নাই, কারণ এত ছোট দিন আর আরিয়ানকে নিয়ে এত ব্যস্ত থাকি। তো মিষ্টি মিষ্টি রোদ উঠছে আজকে প্রায় তিন দিন পর। তো ভাবলাম ছাদে যাই, ছাদে যাই একটু রোদে বসে তারপর চারিদিকের পরিবেশটা কীরকম দেখে আসি। তো সেই জন্য ওই ছাদে আসলাম। তো আপনারা আমাকে যদি ভালো লাগে, ভালোবাসেন, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এত কষ্ট করে ভিডিও করি, তো কেউ কিছু মানে কমেন্ট করে জিজ্ঞেস করে না, খুব খারাপ লাগে। তো যাই হোক, আপনাদের ভালো লাগলে আপনারা আমাকে পছন্দ করলে আপনারা আমার পাশে থাকেন, দোয়া করেন। তো এদিক দিয়েই তো আমার ছেলে মেয়েকে নিয়ে আসলাম। রিয়া খাওয়া দাওয়া করতেছিল, তো খাওয়া দাওয়া শেষ হলে ছাদে আসবে। তো ছাদে আসলেই ভালো লাগতেছে, অনেকদিন পর পুকুর পাড় সব কিছুই, আমার পিছনে পুকুর দেখা যাচ্ছে, দেখেন ভালোই লাগে। আমাদের ছাদে আসলে সব কিছুই দেখা যায়, কলেজ স্কুল সব কিছুই। আরিয়ান, আরিয়ান ছাদে আসছে, রোদ্রে পড়ে যাবো। আরে নিয়ে দিকে আসো, আরে ইয়া আলবি। তো যাই হোক,
ছাদে আসলে ভালো লাগছে অনেকদিন পরে এসে। তো দেখেন পাশের বাড়ির ছাদে দুইটা বাচ্চা কাপড় নিতেছে, কত কিউট। তারা কত মায়ের যত্ন নেয় দেখেন, মা কষ্ট করে আসবে তো বাচ্চারা নিচ্ছে। দেখছেন কত ছোট, দেখাই আপনাদেরকে জুম করে, পাঁচ ছয় বছর হবে। তো আর চারপাশের পরিবেশটা দেখায় কত সুন্দর। আসলে শীতের দিন ভালো, তো রোদ থাকলে ভালো। আর এই দেখেন আমাদের ছাদে আপনাদেরকে অনেকদিন আগে টমেটো দেখাইছিলাম, টমেটো গুলা পেকে যাচ্ছে, পাকতেছে দেখেন এই যে, মাশাল্লাহ বলবেন সবাই। তো আমাদের বাসায় যে ভাবি থাকে ওই ভাবির বাগান এটা। তো দেখেন ওই তো ডাব গাছ, নারিকেল, আর ওই তো পাশের ছাদে একজন রোদ্রে বসে আছে, বয়স্ক মানুষ উনি। ওই তো আমার আরেক ছেলেও আসা পড়ছে ছাদে। তো ভালোই লাগে ছাদে আসলে। ওয়াও কত সুন্দর দেখেন কাঁচামরিচ ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এ সেই সুন্দর, দেখেন কত সুন্দর, দেখছেন? ওয়াও অনেক সুন্দর মাশাল্লাহ। আমার ইচ্ছা করে করব, কিন্তু আরিয়ান একটু বড় হোক, কারণ এগুলা যত্ন নিতে হয়। তারপর ফুল পড়ছে আপনাদেরকে দেখাই। আরিয়ান দেখো পরে না যেন, কিনারে যায় না যেন। তো আমরা হ্যাপি নিউ ইয়ারের দিন একটু পার্টি করবো ছোটখাটো। তো চুলা তো এখানেই থাকে, তো দেখাই। এই তো গাছে ফুল পড়ছে, ভালো লাগে আমার অনেক এগুলা দেখলে। আর ওদিকের পরিবেশটা আপনাদেরকে দেখাই। ভাবির খুব ফুল গাছ, তারপরে ফলের গাছ লাগানোর অনেক শখ, তো ভালোই দেখেন মাশাল্লাহ। তো ওদিকের পরিবেশটা দেখেন। আর এদিক দিয়ে তো কাজ চলতেছিল, অনেকদিন আগে আসছিলাম, তো শীতের মধ্যে মাত্র দুইবার ছাদে আসলাম, আর আসা হয় নাই। আজকে সময় পাইছি তাই আসলাম। আর কালকে তো প্রচন্ড জ্বর ছিল, ভাগ্য ভালো যে জ্বরটা ভালো হয়ে গেছে। অনেক খারাপ লাগছিল কালকে শরীরটা। তো আরিয়ানকে আর আপনি খেলা করতেছিল, তো একটু রোদ্রে বসে থাকি, আপনারা আমার সাথেই থাকেন, কোথাও যাবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখে যাবেন। এই তো আলবি স্যুপ নুডলস রান্না করছে, শীতের সময় গরম গরম করে খাবে। তো স্যুপ নুডলসের ধোয়া উঠতেছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে, কিন্তু আমি খাবো না, আমার ক্ষুধা লাগছে, আমি ভাত খাবো। তো এই তো তাদের স্যুপ নুডলস, ওরা এখন খাবে। রিয়া, আরাব, আলবি খাবে, তো ওরা খেতে থাকুক। আর আমি আজকে রাত্রে কি করছি জানেন,
মুখে রুচি নাই, জ্বর আসছে, শুটকির ভর্তা করছি, শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো।